নমস্কার বন্ধু, আমি দীপক। আমি বলেছিলাম আমার পায়রা সব ফিট, কারণ কি জানুন? কারণ হচ্ছে এই ছটি রসুনের কামাল। কারণ এই ছটি রসুন যখন আমি দু লিটার জলে দিই আর যখন আমি এটা খেতে দিই, ওরা তো আরাম করেই খায়। এবং এতে এদের উপকার প্রচুর। ডিম বাচ্চার কোনো সমস্যা থাকে না, প্লাস কোনো ইনফেকশনও হয় না, পায়রার হজম খুব ভালো হয়, কোনো শরীর খারাপই হয় না। ঠিক আছে, এই রসুন আমি কী করব, একটি একটি করে জলের ভিতরে থেতো করে দেব। এইভাবে আমি থেতো করে দিলাম। এই বর্ষাকালে এই রসুন মহা ওষুধ, বিশেষ করে পায়রার জন্য। কারণ এই রসুনে থাকে vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এই রসুন পায়রার জন্য খুবই উপকারী। আমি খাওয়াচ্ছি, আপনারাও খাওয়াতে পারেন। তবে এটি মাসের মধ্যে তিন দিন খাওয়াবেন, তার বেশি খাওয়াবেন না, তাহলে পায়রা খুব গরম হয়ে যাবে। তিন দিনের বেশি খাওয়ানো উচিত না। একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইল ধরে আছি আর এক হাত দিয়ে আমি এটা থেতো করছি, তাই একটু সমস্যা হচ্ছে ঠিকই, কিন্তু যেটা যতটা থেতো করেছি তাতে কাজ হয়ে যাবে। আপনারা চাইলে আরও থেতো করতে পারেন।
আমি এইভাবে খেতে দিই জলটা। জলটা খেলে দিলে খেতে দিলে দেওয়ার পরে এরা আরামসে খেয়ে নেবে, সবাই খেয়ে নেবে। বর্ষাকালে যেহেতু পায়রা আমি বাইরে ছাড়ি না, তাই এদের যে পটি করে সেই পটিটা এদের শরীরে সব জায়গায় লেগে যায়। যারা একটু উপরে থাকে তাদের লাগে না, আর যারা নিচে ঘোরে, নিচে ঘর যাদের, তাদের শরীরে লেগে লেগে যায়। আয় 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 আয়। আমি এই জলটা আজকে নিয়ে তিন দিন হচ্ছে, আমি এরপর থেকে আর দেবো না, আজকে লাস্ট। তাই আজকে আপনাদের আমি দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যদি কারোর উপকারিত হয়। ধন্যবাদ।